এই মুহূর্তে আমরা চলে এসেছি সিরাজের সেই Hirajhil প্রাসাদের উদ্দেশ্যে, বা Hirajhil প্রাসাদের খোঁজে বলা যায়। তো আমরা যাচ্ছি যে রাস্তাটা দিয়ে আপনাদের দেখাবো। Hirajhil প্রাসাদ এখন কিন্তু সম্পূর্ণরূপে মাটির তলায় বসে গেছে এবং সেটা গঙ্গাবক্ষে বিলীন হতে চলেছে এবং বেশিরভাগটাই গঙ্গাবক্ষে চলে গেছে। গঙ্গার ধার পর্যন্ত প্রায় আমরা হেঁটে যাব। রাস্তাটা চলুন একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এদিকে পুকুর, একদিকে সুন্দর একটা ক্ষেত টাইপের করা হয়েছে, তার মাচা, আর মাঝখানে সুন্দর মাটির রাস্তা, সেটা ধরে ধরে আমরা যাচ্ছি। সামনে যে জিনিসটা আপনারা দেখতে পাবেন, এখানে এক টুকরো জমি দেওয়া হয়েছে এবং সেখানে সিরাজের উদ্দেশ্যে একটা স্মৃতিস্তম্ভ বলা যায় করা হয়েছে, এটা নতুন করা হয়েছে। এই যে আমরা যার ওপর হাঁটছি ঠিক তার, হ্যাঁ, তার মাটির তলায় ছিল, সেই মাটিটার তলাতেই প্যালেসটা ছিল না, আছে এখনো।
কোথায় ছিল? এই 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 জায়গাটায়?
মানে ভিতটা আছে, ভিতের কিছু অংশটা আছে।
আচ্ছা,
মানে ওই গঙ্গার ধারে গেলে কিছু মাটি
এইখানেই পাবে, আমি দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, এই যে এখান থেকে দেখো শুরু, এই যে ইটগুলো দেখো, এখানে ইটের কাজগুলো তুমি দেখতে পাবে।
হ্যাঁ
এই দেখো। আচ্ছা, আমি জলের বোতলটা একটু ধর না দাদা।
এই যে এইগুলো
এই দেখো, এই দেখো, এখানে কাজগুলো দেখো। এই দেখো, এই জিনিসটা দেখে বুঝতে পারছো যে কোনো প্রাসাদের যে বা এর যে আর্চগুলো, ঠিক আর্চগুলো, তোমার হচ্ছে ছাদের যে আর্চগুলো, ওই আর্চগুলো দেখো, এটা পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে।
থাম্বাটা, হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
চলো আমি চলে যাই। এবং এগুলোকে সম্পূর্ণ এখন এরাই খুঁড়ে বার করেছে অনেকটাই। বোঝা যাচ্ছে ইট এবং সিমেন্টের যে বা চুন সুরকির যে কাজগুলো ভীষণ ভালোভাবে এখানটা কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন এই ধার, মানে যে ঢালগুলো, আর্চগুলো একবার শুধু দেখুন, সম্পূর্ণই বোঝা যাচ্ছে। একটা সময়ে মানে চিন্তা করুন, সেই মাটিতে দাঁড়িয়ে, যে মাটিতে যেখানে অ্যাকচুয়ালি এক সময়তে সিরাজ বসবাস করতেন, বাংলার শেষ স্বাধীন নবাব।
মনের মধ্যে ঠিক অন্যরকম একটা অনুভূতি। আমি দাঁড়িয়ে আছি, চারপাশে দেখতে পাচ্ছেন বাঁশ বাগান। আমি দাঁড়িয়ে আছি সিরাজের সেই Hirajhil প্রাসাদের ওপর। আমার পাশে দেখা যাচ্ছে Hirajhil প্রাসাদের কিছুটা ধ্বংসাবশেষ এবং তার এই দিকেই বয়ে চলেছে ভাগীরথী বা গঙ্গা। তো চলুন একটু ওই দিকটাও আমরা ঘুরে আসি। এখানেও বেশ কিছু তার দেওয়ালে ধ্বংসাবশেষ আছে, সেগুলো একটু দেখার এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যায়।
কোথায় ছিল?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা তো ওপরটা, নিচে তো এটা তো ছাদ, অ্যাকচুয়ালি ছাদের মতো অংশ।
এটা অবশিষ্ট। এই যে এই দিকটা, এটা হচ্ছে না ছাদও না, এটা
এই পোর্শনটা
তাহলে
ভিত,
এটা মাটির বাড়ির নিচের অংশটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছুই তো নেই, এটা তো পুরোটাই শেষ হয়ে,
গঙ্গাটা এখানে ছিল না, গঙ্গাটা আরো ওদিকে ছিল,
হ্যাঁ ওই পর্যন্ত ছিল।
ওইদিকে ছিল আগে।
এত চওড়া ছিল না যদি
তাহলে এইটা কি ছিল?
না গঙ্গা চওড়া ছিল।
মাটি পোর্শন ভিতটা।
গঙ্গা অনেক ওই দিকে ছিল, বুঝতে পেরেছেন?
ওদিক থেকে এদিকে সরে এসেছে।
এবার মোটামুটি এর যে তিনটে মহল, ওই মাঝেরও ওই দিকে চলে গেছে, আর এই প্যালেসটা একদম চলে গেছে, ওই যে দেখছেন আপনি
আচ্ছা,
হ্যাঁ
ওই তারটা, ওই যে ওটারও
টার্নিংটা।
হ্যাঁ বুঝতে পেরেছি।
আগে থেকে,
আচ্ছা, প্যালেসটা অত দূর অব্দি ছিল,
কেমন ইটগুলো ভেঙে ভেঙে পড়ছে
অত দূর পর্যন্তই আছে। আপনি যদি চলেই যান চলে যান, বিস্তৃত।
মানে বিস্তৃত এখান থেকে।
হ্যাঁ,
দেখো। এটা না দেখলে Murshidabad এ এসে একটা কত বড় অদেখা।
এটা কিন্তু ধ্বংস কিন্তু নদী গর্ভে।
Hirajhil প্রাসাদ দেখতে গিয়ে আমাদের আরেকটি পাওনা সেখানকার অধ্যাপক প্রণব বিশ্বাস মহাশয়ের সঙ্গে পরিচয় এবং তার মুখ থেকেই শুনে নিলাম সেখানকার বিভিন্ন ইতিহাস, কারণ তিনিও সেই বিষয়ে চর্চা করছেন। চলুন আপনাদের সঙ্গেও শেয়ার করে নিই ওনার বক্তব্যগুলি।
আমরা যে মহল এই যে পাটটা আছি, এটা এমতাজ মহল।
দাঁড়ান,
এবং
প্রথম থেকে বলুন যে কটা মহল ছিল বা কিছু।
হ্যাঁ তিনটে, এইটা হচ্ছে সিরাজের Hirajhil প্রাসাদ। এই প্রাসাদেই মানে আলীবর্দী সিরাজকে তৈরি করে দিয়েছিলেন। 40 নাগাদ যে যতটুকু ইতিহাস আমরা ঘেঁটে জানতে পেরেছি, এই সময় সিরাজ এই প্রাসাদে প্রবেশ করেছিল তার। এবং সিরাজ যে কিছুদিন এক বছর 3 মাস মতো তিনি যে নবাব ছিলেন, এই থেকেই মানে এই প্রাসাদ থেকেই তিনি কিন্তু তার যে দরবার মহল ছিল, যেটি নদীগর্ভে অলরেডি চলে গেছে, সেইখান থেকে তিনি কিন্তু শাসন করতেন।
চালাতেন দরবার।
এবং তৎকালীন যে বাংলা সুবা ছিল, মানে এই অবিভক্ত বাংলা, অবিভক্ত বিহার এবং উড়িষ্যা, তার নবাব তিনি এই বিল্ডিংতে।
উড়িষ্যা।
এবং ব্রিটিশ যখন ব্রিটিশ এবং মীরজাফর এরা মিলে যখন একটা কনস্পিরেসি করে সিরাজকে এই নবাবের পদ থেকে পদস্খলন ঘটালেন, তারপরেও মীরজাফরকে কিন্তু এই সনদটা, মানে তার যে এই নবাবী, সেটা কিন্তু পাওয়ারটা এই প্রাসাদেই দিয়েছিল। এবং হ্যাঁ, এই
আচ্ছা, তাই?
এই প্রাসাদে, আচ্ছা,
প্রাসাদেই এবং
আচ্ছা।
হস্তান্তর করা হয়েছিল।
হস্তান্তর করা হয়। এবং এইখানেও তারপরে 8 মাস মতো মীরজাফর এখানে শাসন ব্যবস্থা চালিয়েছে। তারপর আবার চেল সেতু, মানে উল্টো দিকে সেই প্রাসাদে আবার চলে গেছে তিনি,
হুম। চেল সেতু তো এখন তো কিছুই অবশিষ্ট নেই।
নেই এখন, এটাও ভগ্ন প্রায়, মানে ভগ্নদশা।
হুম। ওর বোধহয় একটা দেওয়াল বোধহয় এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওইখানে আবার উনি চলে যান। তো এই স্প্যানটুকুতে এইখানে তারপরেই কিন্তু এটাকে ধূলিসাৎ করে দেওয়া হয় বিল্ডিংটা।
হুম।
তারপরে যে অংশটা নদী গর্ভে গেছে সেটা হচ্ছে এই অংশটাই গেছে, মানে ওপরের স্ট্রাকচার তখনই কিন্তু মানে ম্যানমেডভাবে সেটা ডিস্ট্রয় করা হয়েছে।
আচ্ছা, ওপরের স্ট্রাকচার তার আগেই। আচ্ছা আচ্ছা,
আর নদী গর্ভে যেটা এই প্রাসাদের অংশ গেছে সেটা হচ্ছে শুধু ভিতটা, ভিত বা তার একটু সামান্য কিছু, মানে তার
সেটা ভিত। আচ্ছা। হুম হুম হুম। তাহলে এইখানটায় যেটা দেখা যায়, ওই আর্চটা দেখা যাচ্ছে ত্রিকোণা।
আর্টটা, এটা মোগল আর্টের কাজ। এটা মানে তখন এই প্রাসাদটা হয়েছিল তো তখনকার দিনের আর্কিটেক্টের নিয়ম অনুসারেই, এবং সেখান থেকে মালদা গৌড় থেকেও কিছু পাথর বা রাজস্থান থেকেও কিছু পাথর নিয়ে এসে একটু গোলাপি পিঙ্ক টাইপের এই প্রাসাদের ইয়েটা ছিল, তার সঙ্গে আরও কিছু কালার ছিল যতটুকু আমরা ইতিহাস থেকে দেখতে পাই।
হুম।
এবং তখন কিন্তু মানে এরকম ঐতিহাসিকরা, তৎকালীন ঐতিহাসিকদের লেখায় আমরা দেখতে পেয়েছি যে ইউরোপের তিনটি নৃপতি বা রাজা যে একসঙ্গে তাদের প্রাসাদগুলো যুক্ত করলে যত বিশালত্ব হবে বা পরিধির দিক দিয়ে, এই একা হীরাঝিলেরই কিন্তু এত বিশালত্ব ছিল, মানে এতটাই মানে অবাক করা একটা প্রাসাদ ছিল।
বিশাল আকৃতির একটা
এবং যখন এর উদ্বোধন হয় তখন কিন্তু অনেকেই তৎকালীন যারা ইয়ে ছিল তারা অবাক হয়ে গেছিল, এত বড় একটা প্রাসাদ মানে যখন জনসমক্ষে এটা আসলো। এবং সিরাজের বেড়ে ওঠাও কিন্তু এই পাড়টাতেই, পশ্চিম পাড়ে, এই যে ফরাবাদ, তারপরে হ্যাঁ ফরাবাদে কিন্তু সিরাজ ছোটবেলাতে বেড়ে উঠেছে, বুঝতে পেরেছেন?
তাহলে যে হুম। আচ্ছা,
সিরাজের এই সামনেই হচ্ছে পরে এই যে
হ্যাঁ, দেখে আসলাম।
হ্যাঁ, আমরা দেখে আসলাম।
রাজবল্লভ রায়ের প্রাসাদ ছিল, তারপরে ওই যে রোশনিবাগ, প্রচুর আলোয় রোশনায় ভরে থাকতো।
রোশনিবাগ। হুম।
সুজাউদ্দিন ছিল বাংলার এই শাহজাহান বলা হতো, এত শৌখিন, মানে এবং খুব শৌখিন রাজা।
শৌখিন ছিলেন।
এবং সবচেয়ে যদি বলা যায় নবাবী আমাদের তৈরি করা এবং ব্যবসা বাণিজ্য বা রাজস্ব ইত্যাদিতে মানে নবাবী আমলের সবচেয়ে গৌরবময় অধ্যায়টা হচ্ছে সুজাউদ্দিনের সময়।
হুম। স্থাপত্য উনি তৈরি করেছেন সবচেয়ে বেশি। হুম। সুজাউদ্দৌলা।
সুজাউদ্দিনের সময়।
আচ্ছা, সুজাউদ্দিনের।
এবং সুজাউদ্দিন কি করেছিল, আমাদের কর রাজস্ব বলুন বা মানুষ সেই সময় কিন্তু আমি যতটুকু ইতিহাস চর্চা করেছি সেখানে দেখেছি যে মানুষের ভালো থাকা, যেটা একজন শাসকের অধীনে সবচেয়ে এই সুজাউদ্দিনের সময় কিন্তু মানুষ ভালো ছিল অর্থনৈতিকভাবে বা সামাজিকভাবে।
হুম হুম হুম
আর কারণ আলীবর্দীর পরবর্তীকালে এই জায়গাটা আর ধরে রাখতে পারেনি, কারণ প্রচুর ওই বর্গিহানা সেই সময় হয়েছিল।
হুম হুম
হ্যাঁ, এই বাংলায় বর্গিহানাটা কিন্তু আলীবর্দীর পিরিয়ডেই হয়েছিল।
সবচেয়ে বেশি। হুম
হ্যাঁ, ওই ভাস্কর কলহত পণ্ডিত, যাকে ভাস্কর পণ্ডিত আমরা বলি, হ্যাঁ, মারাঠি বর্গি।
হুম হুম ভাস্কর পণ্ডিত,
আপনি দেখবেন সুজাউদ্দিনের যেখানে সমাধি আছে, কবর, তার
হ্যাঁ, মারাঠারা।
বারো ভূঁইয়া আছে।
দেখে এসছি, হ্যাঁ দেখে এসছি।
পাশেই শিব মন্দিরটা আছে, ওটা ওই ইয়ে ছিল।
হুম, দেখে এসছি
তো এই যে আমাদের পশ্চিম পাড়ের ইতিহাসটা কিন্তু খুব গৌরব উজ্জ্বল একটা ইতিহাস নবাবী আমলের, কিন্তু সেটা বিভিন্ন কারণে এই ইতিহাসটাকে মুছে দিয়েছে। সেই সময় আমাদের এখনকার যেমন পেড নিউজ আছে, তখনও ছিল ব্রিটিশ দ্বারা।
একদম। হুম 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 অপভ্রংশ হয়ে আসছে।
তার ফলে আমাদের নেগলেক্টেড একটা হিস্ট্রি হচ্ছে এই western part of Bhagirathi in Murshidabad, এই ব্যাপারটা।
আচ্ছা, তাহলে আমি যেটা বলতে চাইছি, এখানে যে আর্চটা আছে, তাহলে ওটা কি বলতে চাইছেন? ওটা হচ্ছে একদম নিচে যে উঠোনের যে পোর্শন হতে পারে বা এরকম কিছু?
হ্যাঁ, এটা আমার যা মনে হচ্ছে, ওই আপনারা উঠে আসলেন যে উঁচু জায়গাটা, না এইটার পরে আর একটা, ওখান থেকে তো প্রাসাদটা শুরু,
হ্যাঁ, ওই ওই এইটা এইটা এইটা। আচ্ছা, হ্যাঁ,
এইখানে একটা হয়তো ডিজাইন বা স্ট্রাকচার, এটা আমরা জানি না।
আচ্ছা,
মানে Hirajhil এর, হ্যাঁ, Hirajhil এর সেরকমভাবে ছবিও কিন্তু
বা অন্দরমহলে প্রবেশ করছি এরকম কিছু একটা। হ্যাঁ, নেই নেই,
কোথাও নেই না।
নেই, যে সবই হচ্ছে কেউ এঁকেছে, কেউ
হুম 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 এঁকেছে।
কাল্পনিক
ইয়ে করেছে, কাল্পনিক আঁকাই, যাই হোক, মানে খুব অথেন্টিকও ওগুলো নয়।
তখন তো আঁকাই ছিল বেশিরভাগটা। না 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 না,
কারণ সিরাজের দেখুন কোনো তথ্যই কিন্তু নেই।
রাখা হয়নি।
একটা
প্রকৃত
সিরাজের অরিজিনাল ছবিও নেই,
ড্রাগার আছে, বলছে এটা প্রবাবল, মানে
তত্ত্ব, হ্যাঁ,
হুম হুম
ওটাও যে সিরাজের সেটা বলা যায় না,
সম্ভব। হ্যাঁ
সিরাজের অরিজিনাল ছবিও নেই, একটা ফটোও নেই।
ছবি নেই। হ্যাঁ, তো এইগুলো নিয়ে একটা ইতিহাসকে গুলিয়ে দেওয়ার ব্যাপারগুলো আছে। তো সেটা আমরাও খুব সঠিকভাবে কিছু ইতিহাস তার, কিছু ঐতিহাসিক তার বিভিন্ন বলবো কি, তার যে কর্ষণ দিয়ে ঐতিহাসিক যে দৃষ্টিভঙ্গি থেকে এটাকে সরিয়ে সরিয়ে যতটুকু উদ্ঘাটন করেছে তার উপর ভিত্তি করে কিন্তু এই ইতিহাসটুকু আমরা জানি।
করা যাচ্ছে।
এবার তার মধ্যে আবার অনেক আনুমানিক বিষয়গুলো আছে, আমার যা মনে হয় বিভিন্ন ঐতিহাসিক তার প্রেক্ষাপটকে বিচার করে করে সেইগুলোকে বলেছে। তো এই ইতিহাসটা যদি যতটুকু আছে, মানুষ তো ইতিহাসের উপরই তো বর্তমান এবং ভবিষ্যৎটা এগোয়, তো সব জায়গায় সংরক্ষণ করলে ভালো হয়।
হ্যাঁ, তৈরি হয়েছে। হ্যাঁ,
হুম,
মানে প্রত্যেকটা কালকে যদি ধরে রাখি, এই যে কালী পুজো গেল কয়েকদিন আগে, কালী কথাটার অর্থ কী? কালী মানে যিনি কলন করছেন, কালকে মহাকালকে ধরে ছোট ছোট, আমি যদি ম্যাথমেটিক্যাল দৃষ্টিভঙ্গিতে যাই, এই ক্যালকুলাস মানে ছোট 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 ভাগ।
ধরে রাখছে। হুম হুম হুম
মুন্নিবাই
না, মুন্নিবাই তো পরে, মিরনের যে মা, এই যে এইখানে থাকতেন যেটা,
মির্জাপুরের ওয়াইফ,
হ্যাঁ
এই
দেউড়ি গেট, যেটা মীরজাফরের ধ্বংসাবশেষ বাড়ি দেখাবো ওটা ওপরে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে 1100 কবর টবর আছে না, এদের মুন্নি বেগম আর বুব্বু বেগম এসেছিল। এখন অনন্ত আম্বানির বিয়ে দেখছেন 3 মাস 3.5 মাস ধরে, তখন প্রায় 4.5 মাস 5 মাস ধরে হয়েছিল সিরাজদৌল্লার দাদার বিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
এবং সেখানে বাইজি হিসাবে এসেছিলেন মুন্নি বেগম, বুব্বু বেগম।
আচ্ছা,
তাদেরকে আবার বিয়ে করেছিল পরবর্তীকালে, সেই জন্য এর সঙ্গে তখন ইয়ে হয়ে যায়।
মীরজাফর। আচ্ছা,
এবং আজকে যেটা ওই যে ইয়ে দেখছেন হাজারদুয়ারির যে চত্বরটা, ওখানে যে ইয়েরা থাকে, এটা মুন্নি বেগমের ফ্যামিলি থাকছে, মুন্নি বেগমের।
হ্যাঁ, চত্বরটা। হ্যাঁ, আচ্ছা, মুন্নি বেগমের ফ্যামিলি।
এবং নবাব বাহাদুর মুন্নি বেগম একটা কাজ খুব ভালো করেছে, নবাব বাহাদুর ইনস্টিটিউশনটা ওই টাকা পয়সা ইয়েতে দিয়ে,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সম্পূর্ণ free of cost.
হ্যাঁ, Free of cost. সিরাজদৌল্লার জীবনে 4টি মহিলা এসেছে, এমদাতুন্নেসা, মেহরুন্নেসা, আলেয়া, আলেয়া হচ্ছে ওই
মোহনলালের।
মোহনলালের বোন।
মোহনলালের বোন, মাধবী যার নাম,
হ্যাঁ, মাধবী,
হুম।
আর লুৎফুন্নেসা।
লুৎফুন্নিসা। হ্যাঁ,
এই হচ্ছে। এবার এই আলেয়ার গর্ভে কিন্তু একটা ছেলে ছিল সিরাজের পুত্র।
আচ্ছা,
আচ্ছা,
তো তাকে যখন এই যে ইয়ে যখন এই কনস্পিরেসিটা হলো, তখন তো আগেকার যা ব্যাপার ছিল তার বংশের কাউকেই রাখবে না, সেই জন্য রাতারাতি মোহনলাল তার বোনকে নিয়ে আর ওই সন্তানকে নিয়ে কিন্তু বাংলাদেশে চলে গেছিল।
তাহলে এখানে যে আলেয়ার সমাধি আমরা দেখি সেটা কি ঠিক নয়?
হ্যাঁ, না
ওটা আলেয়ার সমাধি নয় তাহলে?
আচ্ছা, তাহলে বাংলাদেশে কোথাও আলেয়ার সমাধি আছে?
না, কলকাতা, তারপরে ওই ইতিহাসটাই মানে আর খুঁজে পাওয়া যায় না।
খুঁজে পাওয়া যায় না,
আচ্ছা
হ্যাঁ, এবং এইটা নিয়ে বিভিন্ন রকম আছে, যেমন ওখানে এক হিন্দু পরিবারে গিয়ে সিরাজের ইয়ে হয়, মানে তাকে রাখা হয় সিরাজের ছেলেকে,
একদমই তাই। হুম। তার ছেলে। হুম হুম
আচ্ছা,
এবং সেইখান থেকেই সে মানুষ হতে থাকে। তার ইতিহাসটা তখন অন্যরকম হয়ে যায়, যুগল কিশোর রায়চৌধুরী ওর নাম হয়ে যায়,
হুম।
মানে সিরাজের ছেলের নাম হয়ে যায়।
রায়চৌধুরী বংশে সিরাজের ছেলে হয়ে যায়। এবং সেইখান থেকে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, তারপরে
একটু দাঁড়ান না ভাই।
উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, তারপরে হচ্ছে আপনি সুকুমার রায়, তারপরে
তাহলে কি বলছেন ওরা সিরাজের
ইমা
ওই বংশটা আপনি ওই, এটা অনেক ঐতিহাসিকের বই আছে,
বংশধর?
বক্তব্য। হুম হুম।
ওইভাবে চলে যাচ্ছে।
ওদের
এবার
আচ্ছা আচ্ছা
বক্তব্য।
এইগুলো
আচ্ছা,
আচ্ছা।
সব কি বলতো ইতিহাসের গবেষণার ফসল আপনি এটাই দেখতে।
হুম হুম।
একটু আলাদা কেন বলুন তো? বাঙালি পৃথিবীর এই যে ভারতীয় উপমহাদেশ বা দেশে আপনি দেখুন ব্রাহ্মণরা মাছ মাংস খায় কোন প্রভিন্সে?
হুম হুম
একমাত্র বেঙ্গলে।
হুম
শক্তির আরাধনা কোথায় হয়? আপনি যদি চিত্তরঞ্জন পার্ক দিল্লিতে দেখেন, ওখানে কতগুলো বাঙালি কিন্তু কালী পুজো করে।
হুম
এই কালী পুজোর তত্ত্বটা কিন্তু আপনি ভারতবর্ষের আর খুব বেশি দেখতে পাবেন না। কারণ কি বলতো, এই শক্তির আরাধনাটার মধ্যে কিন্তু এই বাঙালির মিশ্র জাতিতত্ত্বটা লুকিয়ে আছে।
ঠিক।
সাধন ভজনের যে দিকটা, সেটা কিন্তু অন্য প্রভিন্সের থেকে এটা কিন্তু আলাদা।
হুম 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 হুম।
আমাদের যদি বাঙালির ইতিহাস মানে বাঙালির জাতিতত্ত্ব এইগুলো
কিন্তু তন্ত্র ফন্ত্র এই জিনিসগুলো কিন্তু আছে, এগুলো তো আমরা উত্তরপ্রদেশের দিকেও আমি দেখেছি ভালো মতো।
না, ওখানে সিস্টেমটা আলাদা আছে, মানে ওদের যে মানে পদ্ধতিগত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
আমাদের হচ্ছে কি বলুন তো, মানে এমন একটা সত্তা, সেখানে কিন্তু আমরা এই যে কারণ বাড়ি দিয়ে, এই যে বলির যে আমাদের বলি প্রথা, যেটাকে বলে হচ্ছে আপনার, আমাদের তো তিনটে রূপে আমরা পুজো করতে পারি, তিনটে পদ্ধতিতে, একটা সাত্ত্বিক, একটা রাজসিক, একটা তামসিক।
হুম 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 হুম।
এবার দেখবেন এই প্রথাগুলো দেখবেন আমাদের বাংলায় আছে। সাত্ত্বিক প্রথা যেমন আছে, তার থেকে কিন্তু এই তামসিক পুজোর চর্চাটা কিন্তু আমাদের এই বাংলায় মানে একদম শিকড় থেকেই আছে।
বাংলায় আছে। হুম হুম
এবং এই অনার্য সংস্কৃতি দিয়ে কিন্তু এটা বয়ে বেড়াচ্ছি আমরা, এবং সেই জন্য বিপ্লবীও কিন্তু এই বাংলার থেকেই বেশি হয়েছে।
হুম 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 হুম
আপনি দেখবেন চিন্তা চেতনায় কিন্তু বাঙালি ওই যে একটা তিলকের একটা তিলক না, ওই গোখলে, গোপালকৃষ্ণ গোখলের একটা কথা আছে যে what's Bengal think today, rest of the India think tomorrow.
হুম। গোপাল কৃষ্ণ গোখলে। hmm
এই কথাটা এসছে কি চিন্তা চেতনায় কিন্তু বাঙালি একটু অনন্য, কারণ বাঙালি জাতিসত্তাটা কিন্তু আলাদা।
হুম, একদমই তাই, অনেক বেশি এগিয়ে। হুম
সে কিন্তু একটু একবারে পুরো আর্য রেস থেকে আসেনি, তার মধ্যে কিন্তু মিশ্র সংস্কৃতি কিন্তু জন্মেছে।
হুম,
সেটা কিন্তু পরবর্তীকালে এই যে যত সুলতানি আমল বলুন, মোগল থেকে আরম্ভ করে যত এসছে ব্রিটিশ, এটা আরও এনরিচ হয়েছে।
ঠিক।
আপনি দেখুন মানে সমস্ত ব্লাড কিন্তু এখানে এসে মিশেছে।
হুম হুম হুম। মিশে।
সরিয়েছিল সিরাজকে প্রাসাদটাকে ভাঙার কি দরকার?
এই ইতিহাসটাকে ভুলিয়ে।